আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আমি এখানে পালং শাকের ডালের রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। আমি এখানে ডাল নিয়ে নিয়েছি, এখানে মুসুর ডাল আর মুগ ডাল দুটোই আছে। আমি একটা পেঁয়াজও কেটে এর মধ্যে দিয়ে দিলাম। ডালটা ভালো করে ধুয়ে নেব। ডালটা ধুয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দেবো। আমি এখানে বসিয়ে দিয়েছি ডালটা সিদ্ধ করতে। চলুন ততক্ষণ আমি শাকগুলো বেছে নিই। পালং শাক এখানে আমি আধা কিলো পালং শাক নিয়েছি, পাঁচশো। ভালো করে বেছে নেবো। শাকটা খুবই ফ্রেশ আছে, বাছার কিছু নেই, তবু আমি একবার ভালো করে বেছে নেবো। আমার শাকগুলো বাছা হয়ে গেছে, এবার কেটে নেবো আমি। পালং শাকটা আমার কাটা হয়ে গেছে, ভালো করে এবার আমি ধুয়ে নেব। এটা আমি দু তিনবার ধুয়ে নেব যাতে বালি মাটিটা যাতে না থাকে। ধুয়ে একটা টুকরির মধ্যে পানিটা ঝরতে দেবো। এবার ডালটার দিকে দেখি, ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটা বেগুন দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি হলুদ গুঁড়ো দেবো। এরপর শাকটাও আমি এর মধ্যে দিয়ে দেবো। পালং শাকটা দিয়ে আমি এবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। দেখতেই পাচ্ছেন শাকটা পুরো সিদ্ধ হয়েই গেছে, নিচে নেমে গেছে। আমি এখানে নুন দিয়ে দেবো। ভালো করে আবার নাড়াচাড়া করে নেবো।
আমি একটু লাকড়ির সাহায্যে একটু ঘুটে নিচ্ছি বেশি করে, ঘন করা হয়ে যাবে। আর একটুখানি সামান্য পানি দিয়েছি আমি, বেশি পানি দেবো না, এটা ঘন পাড়াই ভালো লাগে। আমি রসুন কুচা দিয়ে দিয়েছি, আর সাথে একটু গরম মশলা দিয়ে দেবো, একটু নেড়ে নেবো। ফুটে গেলেই আমার রান্না ফিনিশ। আল্লাহ।